আগামী ১৯ জুলাই টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের জনগণ ঢাকামুখী অভিমুখে যাচ্ছে। আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে জামাত ইসলামের ৭ দফা দাবি বাস্তবায়ন আহ্বান জানাই।
ওরে গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, চারিদিকে একই আওয়াজ উঠেছে। ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, তাই তো এবার জনগণে জোট বেঁধেছে ভাই। ভরসায় আল্লাহ ধরো দাঁড়িপাল্লা, ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা, ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা। ওরে দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাক এসেছে ভাই। ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা, ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা। গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, চারিদিকে একই আওয়াজ উঠেছে। জুলাই সনদ ঘোষণা দাও, প্রবাসীদের ভোটার বানাও, সেই দাবিতে রাজপথে আজ নেমেছে। ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, তাই তো এবার জনগণে জোট বেঁধেছে ভাই। ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা, ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা। ওরে আবু সাইদ শিখিয়ে গেছে, মীর মুগ্ধ শিখিয়ে গেছে, লড়তে হবে ভাই। ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা, ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা। ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল, রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না। শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস্ব তারা, দেশের মানুষ এমনটাই আর মেনে নেবে না। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ, পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ। সারা দেশে তাই তো দেখো রব উঠেছে ভাই। ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা, ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা।
দেশটাকে বাঁচাতে হবে, নতুন করে গড়তে হবে, ডাক এসেছে ভাই। ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা, ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা, ভরসা আল্লাহ ধরো দাঁড়িপাল্লা।